গত কয়দিন ধরে সুইজারল্যান্ডের ডাভোসে যে ইকোনমিক ফোরামের, ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের মিটিং হচ্ছে, সেখানে আমাদের Canadian prime minister Mark Carney ছিল, প্লাস আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পও ছিল। তো এই ফোরামের মিটিংয়ের বিষয়বস্তু একটু অবজার্ভ করতেছিলাম, তো সেটা দেখে একটা খুব মজার কোইন্সিডেন্সের কথা মনে এসছে। সেটা হচ্ছে, এখন যেমন গত কিছুদিন ধরে ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকে সেকেন্ড টার্মে ইউএস ক্যানাডার মধ্যে রিলেশনশিপ খুব বেশি ভালো যাচ্ছে না, because of all the tariffs and other things. খুব বেশি ভালো যাচ্ছে না বললে কমই বলা হবে, সাংঘাতিক রকমের খারাপই যাচ্ছে। তো এটার ভিতরে পুরোপুরি আলোচনায় ঢোকার আগে একটা কোইন্সিডেন্স যেটা বলেছি সেটা হচ্ছে যে ইদানিংকালে ইন্ডিয়া আর বাংলাদেশের সাথেও সম্পর্ক মোটেই ভালো যাচ্ছে না, রাইট? তো একটা সিমিলারিটি দেখেন, স্বাধীনতার পর থেকে বাংলাদেশে গত ফিফটি ইয়ার্সে ইন্ডিয়া আর বাংলাদেশের টুকটাক ইস্যু ছিল, কিন্তু তাও সবসময় বড় ভাই ছোট ভাই হিসাবে একটা সম্পর্ক ছিল সব রকমের। যেহেতু India big country, big population, big economy in Asia, তো অবভিয়াসলি রিলেশনশিপ ছিল। Same thing goes to Canada and U S. গত একশো পঞ্চাশ বছরের ইতিহাসে কানাডা আর ইউএস সবসময় বড় ভাই ছোট ভাই হিসাবে ছিল। ক্যানাডিয়ানরা খুবই ভদ্র, খুবই শান্ত, খুবই peaceful, peace loving country, peace loving people. আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সে গত পঁচিশ বছরে কানাডায় দেখেছি, যারা রিয়েল ক্যানাডিয়ান, আগের ক্যানাডিয়ান, পুরনো Canadian, they are very good people, very peace loving, nice people. তো আমেরিকানদের সাথে, আমেরিকানরা তো অবভিয়াসলি এখন বিশ্ব সেরা, সেটা ইন টার্মস অফ ইকোনমি বলেন, আর্ম রেস বলেন, whatever, they are like strongest in the world arguably. তো গত একশো পঞ্চাশ বছরে আমেরিকা আর কানাডা খুব সুন্দরভাবে বসবাস করতেছিল, যদিও দুটা সভারেন কান্ট্রি, কিন্তু কানাডা আর U S almost like family. মানে আমরা যে এখান থেকে আসা যাওয়া করতাম, কোনো কিছু ছিল না, ওরাও আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও ওদেরকে খুব ভালোবাসি, আর সব কিছু মনে হচ্ছে জানি এক দেশের মতোই। তো রিসেন্টলি বাংলাদেশে যেমন এই যে জুলাই বিপ্লবের পর থেকে হাসিনার আমলে তো যা হয়েছে, তো সেটাতে মানুষ এত খেপেছে ইন্ডিয়ার উপরে, বিশেষ করে ইন্ডিয়ার যে বিগ ব্রাদার অ্যাটিটিউড, সেটা এমন খেপেছে যে এখন ইন্ডিয়ার নাম শুনলেই মানুষ ওদের অ্যালার্জি হয়ে যায়, রাইট? ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্কই রাখতে চায় না। তো সেটাতে ইন্ডিয়ার যেরকম বেশিরভাগ দোষ হচ্ছে ইন্ডিয়ার, কারণ ওরা ওই যে বলে না রশি টানতে থাকলে শক্ত হয়, কিন্তু বেশি টানলে ছিঁড়ে যায়, রাইট? তো ওই যে ওদের বিগ ব্রাদার সুলভ অ্যাটিটিউড করতে করতে এত বেশি মানুষ বাংলাদেশে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছিল যে এখন ইন্ডিয়ান নাম শুনলেই মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে। সেম থিং দেখেন, at the same time U S Trump কিছুদিন ধরে ক্যানাডাকে ফিফটি ফার্স্ট স্টেট বানাবে, তো সেটা নিয়ে জোক করতো। তো জোকটা আমি সবসময় বলি, মানুষ কিন্তু মনের ভিতরে যে কঠিন জিনিস থাকে জোকের আকারেই বলে, হাসি মুখে। আপনারা যদি হার্ট করতে হয় প্রথম আপনাকে জোক আকারে বলবে, সত্যি কথাটাই বলে, কিন্তু আপনি যদি রাগ করেন তখন বলে you are too sensitive, এটা তো আমি জোক করে বলছি। কিন্তু খেয়াল করে দেখবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি আপনাকে খোঁচা দেয় কোনো কিছু নিয়ে, বুঝবেন যে মনের ভিতরের কঠিন সত্যি কথাটাই বলে, খালি যতক্ষণ আপনি চ্যালেঞ্জ করেন তখন এটারে জোক বানায় ফেলে, মানে না মস্কারা করছি। এনিওয়েজ, তো ট্রাম্প যখন আমাদেরকে ফিফটি ফার্স্ট স্টেট বানানোর চেষ্টা করতেছিল, even though it was a joke, actually it wasn't. আপনি দেখেন এখন গত এক বছর ধরে সেই যত ক্যানাডিয়ানরা রিয়্যাক্ট করতেছিল তত সে ট্যারিফ দিচ্ছে পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, তারপরে সারাক্ষণ বলতেছে ক্যানাডিয়ানদেরকে ওরা হেল্প করে, ক্যানাডিয়ানদেরকে এই করে সেই করে, আমরা অনেক বেনিফিট নিচ্ছি ওদের কাছ থেকে। তো এনিওয়েজ, সেটা না যেয়ে বলছি যে সিমিলারিটিটা দেখেন, এই সাথে ইন্ডিয়া যখন বাংলাদেশের উপর অতিরিক্ত বিগ ব্রাদার সুলভ আচরণ শুরু করছে, এখন ইয়াঙ্গার ব্রাদার বলছে যে you know what, go to hell. Same thing in Canada, between Canada and U S. এতদিন ইউএসকে এরা সবাই মনে করতো আচ্ছা ওরা স্ট্রংগেস্ট, ওরা this and that, but who cares, you know, we are peace loving, they are also, they like us, we like them, they love us, we love them, trade wise, business wise, everything we do with each other, কোনো প্রবলেম নেই, কোনো সময় নেই। আমি গত পঁচিশ বছরেও দেখছি নাই, গত একশো পঞ্চাশ বছরেও কিছু ছিল না। সেই জন্য কানাডা কখনোই অস্ত্র শস্ত্র এটা সেটা নিয়ে মাথা ঘামায় নেই। আচ্ছা, এখন যখন ট্রাম্প তার অ্যাডমিনিস্ট্রেশন, অবভিয়াসলি এখন ট্রাম্প যেটা করে অ্যাডমিনিস্ট্রেশনের সাপোর্ট আছে এবং একটা মেজরিটি পিপলেরও সাপোর্ট আছে। তো এরা যখন কানাডাকে এখন এরকম শুরু করেছে, এখন কি হয়েছে দেখেন, similarity, it's a great similarity and it's a great lesson. Bangladesh এখন ইন্ডিয়াকে অ্যাভয়েড করে অলমোস্ট সব কিছু শুরু করেছে। তো ইন্ডিয়া হয়তো ভেবেছিল যে বাংলাদেশ একটা পুচকে কান্ট্রি, আমাদের কথা ছাড়া কিছু করতে পারবে না, আমাদের আমাদের সাথে ব্যবসা বাণিজ্য এটা সেটা ছাড়া কিছুই করতে পারবে না। দেখেন কিন্তু পাশা পাল্টাতে শুরু করেছে এবং big time, and they don't listen now Bangladesh. Same thing ক্যানাডিয়ানরা, ওই যে ডাভোসে বলেছিলাম সুইজারল্যান্ডে যে ইকোনমিক ফোরামের ডিসকাশন হচ্ছে, Canadian prime minister Mark Carney স্পষ্ট বলেছে যে এতদিন ধরে আমেরিকানরা যেভাবে ইকোনমিক, আর্মস, বিভিন্ন গোষ্ঠী বা ওই যে বিভিন্ন নেশনের যে নেটো, এটা সেটা নানা রকম করে না, এগুলি করে বলছে সব স্ট্রং হবে, দিস হবে, দ্যাট হবে, সবাই ইউনিয়ন করি, চলো ইউনিটি করি, নানা রকমের সংগঠন করি। এগুলি করে ওই নিজেরা যেহেতু শক্তিশালী, যখন দরকার হয় তখন নিজেদের শক্তিটা জোরে দেখায়, দেখায় অন্যদেরকে ইয়ে করে, হ্যারাস করে। তো এখন দেখেন এতদিন ধরে কানাডা নেটোতে ছিল, এদের সাথে ছিল, ভাবছে আমাদের আর এত অস্ত্রশস্ত্রের দরকারও কি, আর এত ঝামেলা করার দরকার কি। এখন সে ওই যে নেটোর নাম দিয়ে, তারপরে ওরা যে ইকোনমিক্যালি শক্তিশালী, ফাইন্যান্সিয়াল সিস্টেম ওদের ওখানে সব, সারা বিশ্বের সব মানুষ ওখানে ইনভেস্ট করে, this and that, এগুলিতে এখন ওরা ওটাকে, মার্ক কার্নি বলেছে যে ওরা এটাকে এখন উইপন হিসেবে ইউজ করতেছে, যে তোমরা আমাদের সাথেই তো বেশিরভাগ ট্রেড করো, দিব ট্যারিফ বেশি করে উঠে, তাহলে করবা কি? চায়নাকে সেটা করতেছে, কানাডাকে করতেছে, মেক্সিকোতে করতেছে, এভরিওয়্যার এলস, ইভেন ইউরোপিয়ান ইউনিয়নে। তো এতদিন ধরে সবাই উদ্বুদ্ধ হয়েছে যে আমেরিকা is safe, আমেরিকাতে করেই ওখানে ইনভেস্টমেন্ট হচ্ছে, ফাইন্যান্সিয়াল এটা আছে সেটা আছে, হাজারো জিনিস আছে, কিন্তু ওটারই ওরা এখন উইপন হিসাবে ইউজ করতেছে। এখন মার্ক কার্নি যখন কালকে ডাভোসে এটা বলেছে, একদম স্পষ্ট ট্রাম্পের সামনে বলেছে, ট্রাম্প বসেছিল ওখানে, তো ট্রাম্পের তো ধরেন ওর ইগো বেশি, তো ওর তো মাথা গরম হয়ে গেছে। এখন প্রবলেম হচ্ছে যেহেতু এটা one leader at a time, এমন না যে ও ডিবেট করবে বা তখন কিছু বলবে, উপায় ছিল না। কার্নি একটা না বলে গেছে এবং সব বলে দিছে, বলছে যে এখনকার সিস্টেমে, ও ইউএসের নাম বলে নাই, কিন্তু ধরেন আপনি যখন সব রেস করবেন বুঝাই যাচ্ছে ও ইউএসকে বলতেছে যে এখন এখন আর এই যে ইউএস আছে বড় শক্তি, নেটোতে আছে, বা ওদের ওখানে সব ইকোনমিক পাওয়ার আছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলি সব স্ট্রং, এগুলি দিয়ে আর হবে না, কারণ ওরা এখন এগুলিকে উইপন হিসাবে ইউজ করে আমাদের বিরুদ্ধেই যাচ্ছে। এখন আমরা আমাদের নূতন সংগঠন বানাইতে হবে, নূতন অ্যাসোসিয়েশন করতে হবে, নূতন ট্রেড রিলেশনশিপ স্থাপন করতে হবে, ইউরোপের সাথে করতে হবে, এশিয়ার সাথে করতে হবে। এখন এগুলি শুনে তো ট্রাম্পের কাছে মাথা খারাপ হয়ে, তো গতকালকে he got his chance, right? যখন ও বক্তৃতা দিতে গেছে, তো মার্ক কার্নি, বলে রাখা ভালো, Carney is a very intelligent, highly educated person. O bank of ক্যানাডার governor ছিল, তার আগে ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিল, যেটা ওই সেন্ট্রাল ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের মতো। So he is highly respected, highly qualified, reputed economist. So ও ওর মাথায় এগুলি সব ঢুকে। তো এই কথাটা কুইকলি বলি। তো কালকে তখন ট্রাম্প যখন ও বক্তৃতা দিতে এসছে, তো বলছে যে কার্নিকে ডাইরেক্ট নাম ধরে বলছে, বলে হে মার্ক, তোমরা কানাডা আমাদের জন্যই টিকে আছো, তোমাদেরকে আমরা সব সুবিধা দিই, এটা দিই, সেটা দিই, তোমরা গ্রেটফুল থাকতে হবে, তোমরা গ্রেটফুল না, তুমি নেক্সট টাইম স্টেটমেন্ট দেওয়ার সময় make sure you are grateful, you recall all these things. তো চিন্তা করে দেখেন, সে ডাইরেক্ট মার্ক কার্নিকে এই ইন্টারন্যাশনাল স্টেজে ডাইরেক্টলি এগুলি বলেছে। তো বিগ ব্রাদাররা যখন আপনার বিগ ব্রাদার সুলভ কথা বলে, অ্যাডাল্ট হয়ে গেলে তখন কিন্তু কেউই কারো কথা শুনে না। Canada is a sovereign independent country এবং they are very rich industrialized country. ওরা জি সেভেনের মেম্বার। তো মজার ব্যাপার হয়েছে, আমেরিকা যখন ট্যারিফ দিয়ে, ট্রাম্প যখন ফিফটি ফার্স্ট স্টেট বানানোর খুব চেষ্টা করতেছিল, কানাডা ঠিক করেছে যে you know what, F you, তোমাদের সাথে আর কিছুই করবে না। ওরা ফাটাফাটি করে নাই, ওরা শুরু করেছে যে এখন ইউরোপের সাথে, এশিয়ার সাথে, চায়নার সাথে সমস্ত ট্রেড লিঙ্কগুলি চেঞ্জ করে ফেলতেছে। সমস্ত ট্রেন লাইন, শিপিং লাইন, আপনি যত রকমের কিছু আছে আগে সব ইউএস টাচ করে যেত, এখন ওরা সব ইউএসকে ডাইভার্ট করে, অ্যাভয়েড করে সব অন্য দিক দিয়ে চলে যাচ্ছে। এইটা দেখে এখন আমেরিকানদের মাথা গেছে পুরো খারাপ হয়ে। কেন? ভেবেছিল যে কানাডা এত নরম সরম দেশ, এগুলিতে আমাদের ছাড়া এক পাও নড়তে পারবে না, ওদের নাইনটি পার্সেন্ট ট্রেড রিলেশনশিপ হচ্ছে আমাদের সাথে, কোথায় আর যাবে? এইটা বুঝে নাই যে ছোট ভাই যদি খেপে যায়, ও যে অন্য দিক দিয়ে শিপিং লাইন শুরু করে অন্যদিকে ট্রেড রিলেশনশিপ শুরু করবে, they did not realize that. তো same thing happen to Bangladesh. India বুঝতে পারে নাই যে বাংলাদেশ এত টেরি হয়ে দাঁড়াবে। রিসেন্টলি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে দেখেন, ওরা চিন্তাও করতে পারে নাই যে বাংলাদেশ আলটিমেটলি ইয়েতে যাবে না, ওয়ার্ল্ড কাপে যাবে না। This is unthinkable, right? তো অনেক সময় মানুষের ইগোতে যখন টাচ করে মানুষ, তখন বড় ছোট ধনী গরিব কিছু মানে না। And this is where big brothers sometime make big mistake. তো আমেরিকানরা, particularly Trump and his cronies, ওরা মনে করেছে যে কানাডাকে ধমক দামক দিয়ে, ট্যারিফ টুরিফ দিয়ে ম্যানেজ করে ফেলবো, ইদার আমাদের আগের মতো সাবঅর্ডিনেট বানায় রাখবো অথবা আমরা ওদেরকে ফিফটি ফার্স্ট স্টেট বানাবো। That failed miserably so far. জানি না পরে কি করবে। আর ইন্ডিয়া ভেবেছিল বাংলাদেশকে এমনভাবে দমায় ফেলবো যে একেবারে আমাদের মুঠির মধ্যে নিয়ে আসবো, কিন্তু that also failed miserably so far. তো যাই হোক, সিমিলারিটি হচ্ছে যে ইন্ডিয়া আর বাংলাদেশ, U S and Canada, the big big lesson is আপনার নেইবার যত ছোট হোক আর বড় হোক, ধনী হোক আর গরিব হোক, ট্রিট দ্যাম ওয়েল। বেশি মাতবরি করতে গেলে, ওই যে বলেছিলাম, রশি বেশি টানাটানি করলে রশি ছিঁড়ে যায়। So treat your family, friends, neighbors, everybody well, regardless of your status, standard or your financial situation. Otherwise রশি ছিঁড়ে যাবে।